নমস্কার বন্ধুরা, JOB NEWS BANGLA চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে মজদুর পদে এক বিশাল নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং তোমাদের বয়স যদি আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু এই সুযোগ একদমই হাতছাড়া করো না। চলো তোমাদের সম্পূর্ণ বিজ্ঞপ্তির ডিটেলসটা অফিসিয়াল যে নোটিফিকেশন বেরিয়েছে, মানে যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর চার অফ দু হাজার পঁচিশ, সেখান থেকে পুরোপুরি দেখে নেওয়া যাক। তো তোমাদের নেম অফ the post যেটা বেরিয়েছে সেটা হলো যে কনজারভেন্সি মজদুর, এবং তোমাদের নাম্বার অফ ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে সেটা হলো ছশো পঁচাত্তরটা। এবং এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সির যে ডিস্ট্রিবিউশন রয়েছে চলো সেটা একবার দেখে নেওয়া যাক। সেখানে দেখো প্রথমেই যারা জেনারেল প্রার্থী রয়েছে তাদের জন্য কিন্তু দুশো একুশটা পদের আহ তোমাদের ভ্যাকেন্সি বেরিয়েছে, এবং যারা জেনারেল প্রার্থীর মধ্যে এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের জন্য কিন্তু আটত্রিশটা পদ আহ তোমার আটত্রিশটা পদের বিজ্ঞপ্তি বেরিয়েছে। সেটা যারা তোমার জেনারেল ক্যাটাগরির মধ্যে যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু মোট উনত্রিশটা, এবং যারা ইডাব্লিউএস ক্যাটাগরি রয়েছে তাদের জন্য আটান্নটা, যারা এসসি ক্যাটাগরি প্রার্থী রয়েছে তাদের জন্য একশো ছাব্বিশটা, যারা এসটি ক্যাটাগরির প্রার্থী রয়েছে তাদের জন্য কিন্তু আঠাশটা, ওবিসি এ প্রার্থীদের জন্য আটান্নটা, ওবিসি বি প্রার্থীদের জন্য কিন্তু আটত্রিশটা মোট শূন্য পদে বিজ্ঞপ্তি বেরিয়েছে। এছাড়াও অন্যান্য রিজার্ভ ক্যাটাগরিতেও কিন্তু তোমাদের পদের রয়েছে। এবার চলে আসি যে স্যালারি অফ পে, মানে তোমাদের স্যালারিটা কিন্তু কিরকম হবে। এখানে দেখো বলছে pay level one of the pay matrix of ROPA দু হাজার উনিশ, মানে তোমাদের রোপা রুল দু হাজার উনিশ অনুযায়ী কিন্তু তোমাদের লেভেল পে লেভেল ওয়ান অনুযায়ী কিন্তু তোমাদের বেতন হবে। এবার চলে আসি যে যোগ্যতা এবং তোমাদের বয়স নিয়ে। তো শুধুমাত্র যোগ্যতা দেখো তোমাদের প্রথমেই বলা হয়েছে যে শুধু লিখতে এবং পড়তে জানলেই কিন্তু চলবে। এবং সেকেন্ডে দেখো তোমাদের বলা রয়েছে যে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের বয়স কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে। এখানে কিন্তু দেখো পুরুষ এবং মহিলা তোমরা দুজনেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এবার দেখো এখানে duties attach to the post of conservancy mazdoor, মানে তোমাদের যদি চাকরিটা হয়ে যায় তাহলে তোমাদের কি কি কাজ তোমাদের করতে হবে। দেখো প্রথমেই এখানে বলছে collection of solid waste from door to door, মানে তোমাদের বাড়ি বাড়ি গিয়ে সলিড ওয়েস্ট কালেকশন করতে হবে। তোমাদের সেকেন্ড রয়েছে দেখো স্ট্রিট সুইপিং, মানে তোমাদের রাস্তাঘাট ঝাড়ু দেওয়ার কাজ করতে হবে। এবং তৃতীয় রয়েছে transportation of waste to vats and compactor stations, মানে বর্জ্য পরিবহন করতে হবে, মানে হ্যান্ড কার্ট Hand cart, tricycle, dumper ইত্যাদি ট্রাক দিয়ে তোমাদের বর্জ্য পরিবহন করতে হবে। এবং চার নম্বর পয়েন্টে দেখো এখানে বলছে ডাম্পিং গার্বেজ, মানে ডাম্পিং গ্রাউন্ডে তোমাদের গার্বেজ ডাম্প করতে হেল্প করতে হবে। এবার দেখো তোমাদের আবেদন ফি। আবেদন ফি দেখো যারা তোমার মানে ইউআর মানে তোমাদের যারা একদম জেনারেল প্রার্থী রয়েছে, ইডাব্লিউএস এবং ওবিসি প্রার্থী রয়েছে, তাদের জন্য কিন্তু একশো পঞ্চাশ প্লাস পঞ্চাশ টাকা প্রসেসিং ফিস, মানে টোটাল তোমাদের কিন্তু দুশো টাকা লাগবে এই আবেদনটি করার জন্য। এবং যারা এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু শুধুমাত্র প্রসেসিং ফিসটাই লাগছে, মানে অর্থাৎ শুধুমাত্র পঞ্চাশ টাকাই তোমাদেরকে জমা দিতে হবে এই বিজ্ঞপ্তিটির জন্য। সেখানে তোমাদের ফিটা কিন্তু পুরোপুরি কিন্তু তোমাদের কিন্তু অনলাইনে দিতে হবে, মানে এখানে কিন্তু কোনো রকম মানে তোমাদের অফলাইনে ফি জমা দেওয়ার কিন্তু কোনো রকম কোনো সিস্টেম নেই। এবং তোমাদের এই ফিটা যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, দেখো এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেখানে গিয়ে কিন্তু তোমাদের ফিটাকে পেমেন্ট করতে হবে। তোমাদের কিন্তু দেখো আবেদন কিন্তু শুরু হচ্ছে মানে একুশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে, এবং তোমরা কিন্তু আবেদনের শেষ তারিখ মানে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে বুধবার অবধি তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো যে শুধুমাত্র কিন্তু অনলাইনের মাধ্যমেই তোমাদের আবেদন কিন্তু গ্রহণ করা হবে, মানে এখানে কিন্তু কোনো রকম কোনো অফলাইন এর মাধ্যমে কিন্তু আবেদন তোমরা করতে পারবে না, পুরো বিষয়টাই কিন্তু এখানে অনলাইনে হবে। এখানে দেখো যে মেথড অফ রিক্রুটমেন্ট মানে যে সিলেকশন প্রসেসটা এখানে বলছে সেটা হলো পরীক্ষার তারিখ এবং সিলেবাস কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পরে প্রকাশ করা হবে। তোমাদের এখানে আরেকটি বিষয় কিন্তু বলে রাখা ভালো যে একটি পদের জন্য কিন্তু একাধিক আবেদন করলে তোমাদের পুরোপুরি আবেদনপত্র মানে ক্যান্ডিডেচারটাই কিন্তু বাতিল হয়ে যাবে, মানে তোমরা একটা পদের জন্য কিন্তু একবারই আবেদন করতে পারবে। তোমাদের যদি পরবর্তীতে মানে পরীক্ষার তারিখ এবং সিলেবাস এগুলো কিছু সম্বন্ধে আপডেট বা কিছু জানার থাকে তাহলে কিন্তু তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু এখানে রেগুলার ভিজিট করে তোমরা পরবর্তী যে যে আপডেটসগুলো আছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে জানতে পারবে। আর তোমাদের যদি এই ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং আরও চাকরির আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।